এ যেন এক টুকরো বারাণসী। সন্ধ্যা নামার সাথে সাথে বারাণসীর ঘাটগুলির মতোই প্রাণবন্ত হয়ে উঠছে করলা নদীর ঘাট। গঙ্গা আরতির আলোয় আলাদাই মাহাত্ম্য পাচ্ছে এই নদীঘাট। পুরোহিতদের আলোকিত পিতলের প্রদীপ নাড়িয়ে এ যেন এক অপরূপ আধ্যাত্মিক পরিবেশ। jalpaiguri তে এবারও এই আয়োজন করা হয়েছে। বারুণী মেলা উপলক্ষে jalpaiguri র মোহিতনগর ডাঙ্গাপাড়া এলাকার করলা নদীর ঘাটে বারাণসীর আদলে এবারও গঙ্গা আরতির আয়োজন করা হয়েছে। এলাকার মা শ্মশানকালী পুজো কমিটির পক্ষ থেকে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদ্যোক্তারাই বছর দুয়েক আগে বারাণসী যান, সেখান থেকে অনুপ্রাণিত হয়েই দ্বিতীয়বারের জন্য গঙ্গা আরতির প্রস্তুতি এবারও শুরু করেছেন তারা। অগণিত মানুষ এবারও করলা নদীর পাড়ে এই ganga aarti দেখার জন্য ভিড় জমিয়েছেন। এ বিষয়ে মন্দির কমিটির সভাপতি রঞ্জিত রায় জানান, এবার আমাদের দ্বিতীয় বছরের পদার্পণ। গত 27শে মার্চ বৃহস্পতিবার সন্ধ্যা থেকে আরতি শুরু হয়েছে। টানা 7টি সন্ধ্যা অর্থাৎ 2রা এপ্রিল পর্যন্ত চলবে এই সন্ধ্যা আরতি। এর আগে আমরা বারাণসীর গঙ্গা ঘাটে সন্ধ্যা আরতি দর্শনে গিয়েছিলাম। সেখান থেকেই অনুপ্রাণিত হয়ে আমরা এই কর্মসূচির উদ্যোগ গ্রহণ করি।
তখন আমি প্রথম গিয়েছিলাম বেনারসে, সেখানে আমি এই ganga aarti দেখেছিলাম। সেই ganga aarti দেখে আমি মুগ্ধ দেখে এবং কোশিশ করি যে আমাদের শহরে কিংবা গ্রামে যদি এই জিনিসটাকে নিয়ে যাওয়া যায় তাহলে খুব ভালো হবে। দূর দূরান্ত থেকে অনেক লোক যেটা দেখতে পারে না, যেতে পারে না, আশা সেটার জন্যই আমরা তা দেখেই আর কি ব্যবস্থা করেছি আর কি।
বেনারসের আদলেই কি একদম একই রকম ভাবে?
একদম বেনারসের যে থিমটা হয় সেই থিমটাকে আমরা পুরো থিমটাকেই উঠিয়ে নিয়ে এসেছি এখানে।
আচ্ছা,
এবং বেনারস থেকে যে আমরা পণ্ডিতগণ আছে সব বেনারস থেকে আগত। গত বছর তো 6 জন ছিল, এবছর 7 জনকে তারা আমাদের অনুষ্ঠিত করছে।
কারা এই সাতজন কোথা থেকে এসেছে?
এবারও বারাণসী থেকে 5 জন পুরোহিত সন্ধ্যা আরতিতে অংশ নিয়েছেন। jalpaiguri ছাড়াও উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে এবার অসংখ্য মানুষ এখানে উপস্থিত হয়েছেন। আগামী 2রা এপ্রিল পর্যন্ত এই আরতির আয়োজন থাকলেও চেষ্টা করা হচ্ছে আরো দু একদিন এই গঙ্গা আরতির কর্মসূচি পালন করা। অন্তত এমনটাই মনে করছেন কমিটির সদস্যরা। Bureau report, Oneindia Bangla.